শেখ হাসিনা যে আন্তর্জাতিক ট্রাইবুনাল গঠন করে একটা প্রহসনের নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। ঐক্যমতের জায়গাটা বা যে ডিফারেন্সটা আসছে সেটা হচ্ছে, আপনার নিশ্চয়ই লক্ষ্য আছে যে বিগত যে সরকার, ফ্যাসিবাদী সরকার যারা ক্ষমতায় ছিল, তারা একটা কমন স্লোগান দিয়েছিল, উন্নয়ন না গণতন্ত্র। এটা বলে মানুষকে প্রকৃত সমস্ত কিছু আড়াল করে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এখন গণতান্ত্রিক এই আমাদের এই অভিযাত্রায় নির্বাচনের কোনো বিকল্প নাই। আজকে আপনার সমস্ত নির্বাচিত ইনস্টিটিউশন গুলো বন্ধ আছে। জনগণের যে সেবার জন্য জনপ্রতিনিধিদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু প্রশাসকদেরকে দিয়ে হবে না, এখানে জনপ্রতিনিধি প্রয়োজন। তো যে কারণে হচ্ছে কি যে আপনার বিচার এবং সংস্কারের ব্যাপারে কাউরে দ্বিমত নাই, সকলেই ব্যাপারে একমত। বিচার প্রক্রিয়া আপনার একটা বাংলাদেশে এত বড় একটা রাজনৈতিক দলের একেবারে উচ্চ স্তর থেকে নিম্ন স্তর পর্যন্ত বিচার প্রক্রিয়া করতে অনেক সময়ের প্রয়োজন। তার কারণ আমাদের শাহজাহান ভাই যেটা বললো যে আমরা এর আগে শেখ হাসিনা যে আন্তর্জাতিক ট্রাইবুনাল গঠন করে একটা প্রহসনের নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, যে যে বিচার নিয়ে আপনার যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে চাই যে এই যে বর্তমান এই, এটা তো টাটকা ঘটনা, দু হাজার চব্বিশ সালের ঘটনা, এর সাক্ষী আছে, এর আলামত আছে, উপাদান আছে, সমস্ত কিছু আছে। সুতরাং আমরা এমন কোন বিচার, প্রশ্নবিদ্ধ বিচার করতে চাই না যেটার আলোকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এর অগ্রহণযোগ্যতা তৈরি হোক।